আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের মাঝে টাটা 709 গাড়িটা তুলে ধরা হয়েছিল। তা গাড়িটা অলরেডি আমাদের রাজশাহী জেলার একজন বায়না করেছে, কনফারেন্স করেছে, 5 তারিখ পর্যন্ত ডেট নেওয়া আছে। তা এই গাড়ির ভিত্তিতে ফোন না দিলে ভালো হবে। তবে এই গাড়িটা ঈদ উপলক্ষে আমরা সার্ভিসিং করে দিলাম। সার্ভিসিং করে দেওয়ার কথা ছিল না, কারণ আমাদের ব্যবসা প্রতিষ্ঠান, ব্যবসাকে হালাল করতে হবে। এই কারণে গাড়িটা সারা বছর রাস্তায় চলেছে, তাই গাড়িটা ধুয়ে দিলাম। যে ইনকাম সারা বছর খেয়েছে, কিন্তু গাড়িটা তো একটা যত্নর প্রয়োজন আছে, এই কারণে যত্ন নিলাম। তবে যে বায়না করে গেছে, যে জিনিস দেখে গেছে গাড়িতে, অবশ্যই সেই জিনিসই থাকবে। আমাদের নিতে একটা অন্য জিনিস, কারণ যে যেটা দেখে গেছে, যেটা দেখে বায়না করছে, ওই জিনিসটাই বুঝে পাবে। আমাদের নীতি, নীতির দাম আছে, এটাই, অন্য কিছু না। তবে তাকে আমরা যেটা যেটা দিতে চাইছি তাকে সেটা সেটা দিব, আর যে দামে ফাইনাল হয়েছে সে টাকাটা আমরা নিব, অন্য কিছু না। তবে আমাদের ইচ্ছা ছিল, আমাদের উনি যে ইচ্ছা করতো যে আমরা সার্ভিসিং করবো না, আমরা যদি ইচ্ছা করতাম তাহলে সার্ভিসিং করতে পারতাম না। তো আমরা একটা নীতি খাটায় দেখলাম যে সামনে ঈদ, ঈদ উপলক্ষে সারা জীবন সারা বছর গাড়িটা খাটছে, ঈদ উপলক্ষে তো গাড়িটা ধোয়ার প্রয়োজন আছে, তাই আমরা গাড়িটা ধুয়ে দিলাম, সার্ভিসিং করে ফেললাম গাড়িটা। ঈদের পরে ব্যাংক খুললে গাড়িটা লেনদেন হবে। তা গাড়িটা সবাই কমেন্ট করবেন, আর যারা আমার ফেসবুক পেজটা আছে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।